নাজরা কালদমা। তো চলুন আমরা স্ট্যান্ডিং দেখি। হাই দেখুন পায়রা দুটো মেল ফিমেল কনফার্ম আছে রয়েছে। মোট কত পেয়ার রয়েছে এগুলো, এই হোয়াইট লক্ষাগুলো?
হোয়াইট লোকাগুলো 20 পেয়ার মতো,
20 পেয়ার টোটাল। লক্ষা আর এই গিরিবাজ এগুলো করে কালদমা এগুলো করে তো প্রায় 100 পিসের থেকে বেশি আছে।
বেশি হবে, 150 পিস মতো।
তাহলে মান্থলি খরচা কেমন? দেখুন ফিমেলের চোখের কোয়ালিটি দেখুন পায়রাগুলো। ফ্রেন্ডস দেখুন নেক্সটে দেখাচ্ছি ওদের বেবি। এতক্ষণ ধরে আপনাদেরকে যেগুলো ব্রিডিং পেয়ার শো করালাম ওদেরই বেবি এর মধ্যে আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কালদম আছে।
এগুলো সবই তো কালদমা নাকি? আচ্ছা, কত ফেদার করে কমপ্লিট হয়েছে?
3টে 4টে 2500 টাকা।
প্রাইস কেমন কি থাকবে? 2500 টাকা পেয়ার।
হ্যাঁ,
ওগুলো কি ম্যাক্সিমাম প্রাইস না বার্গেনিং কিছু থাকবে?
মাটি নিয়ে ন দেওয়ার সময় তখন
আচ্ছা আচ্ছা, ফেদার দেখুন এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্যান্টেল রয়েছে, ইন্ডিয়ান লক্ষা দেখুন, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দাদার কাছে এই মুহূর্তে 15 পেয়ার ব্রিডিং পেয়ার রয়েছে এবং বেবি কিন্তু প্রচুর পরিমাণে সেলের জন্য রয়েছে, তাই তো?
হ্যাঁ,
Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, SM animal care পক্ষ থেকে জানাই সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিওটা। আজকে দাদার বাড়িতে যাচ্ছি, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা হতে চলেছে অ্যাকচুয়ালি ফেন্সি এবং হাই ফ্লাইং পিজনের উপর। তো দাদার কাছে প্রচুর পরিমাণে কিন্তু কালদমা রয়েছে, নাজরা কালদমা, এলাহাবাদি কালদমা, কাগজি, প্রচুর পরিমাণে কিন্তু high flying pigeon baby sell রয়েছে। সমস্ত বেবি সেল রয়েছে একদম লো প্রাইসে। আপনার প্রাইজের মধ্যে কালদমা পাওয়া যায় বলে আমার ধারণা ছিল না।
এত কম।
তো দাদা কিন্তু খুব সুন্দর মনের মানুষ, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এবং দাদার ফার্মে প্রচুর পরিমাণে প্রোডাকশন, খুব সুন্দর প্রোডাকশন হয় দাদার। ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদেরকে একটু ন্যাচারালি গাছপালা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর রাস্তাটা, দেখুন রাস্তাটা একটু খারাপ, কিন্তু রাস্তার চারধারে যে গাছগুলো লাগানো রয়েছে এত সুন্দর লেগেছে, তাই কারণে ভাবলাম এন্ট্রোটা রাস্তাটাই কমপ্লিট করে নিই। তো একদম দাদার বাড়িতে যে কথা হবে। আর একটা কথা বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাদের কালদমা হয়তো আপনাদের বন্ধু বান্ধবের হয়তো কালদমা লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছপালা, ন্যাচারালি গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। চলুন একদম দাদার বাড়িতে যে কথা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো চলুন একদম ভিডিওটা স্টার্ট করি।
খাওয়া দূরে দিকে যান, খাওয়া দূরে।
দাদার কত পায়রা দেখুন, দেখুন দাদা সমস্ত পায়রা এই মুহূর্তে বাইরে রয়েছে দেখুন প্রচুর পরিমাণে, আরো কিন্তু ভিতরে রয়েছে কাকজিরি, এগুলো আপনাদেরকে নেক্সটে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা দাদা, এই যে পায়রাগুলো আমি শো করালাম, কারোর যদি পছন্দ হয় কেউ নিতে চায় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ ফোন ফোন হ্যাঁ,
অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু বলে দিন। আচ্ছা প্রথমে অ্যাড্রেসটা আপনার বলুন।
ডিপুর থেকে 6 কিলোমিটার ভেতরে আসতে হবে, ডি কাশিমপুর।
হ্যাঁ আচ্ছা, বাদ বাকি ফোন করলে আপনার সঙ্গে যোগাযোগ করলে আসা যাবে।
ফোন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো সময় কল করতে পারে, তাই তো?
8001452429। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন আমরা দেখি এক এক করে। প্রথমেই কালদমা দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ
এটা কি কালদমা রয়েছে? চিনি কালদমা। এটা মেল ফিমেল কনফার্ম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার ব্রিডিং পেয়ার তো? আচ্ছা চলুন আমরা এক এক করে এদের কোয়ালিটি সম্বন্ধে দেখি। ফ্রেন্ডস প্রথমে চোখের কোয়ালিটিটা দেখে নিন, দেখুন পরটা একটু খুলে দেখান তো, পর, এই যে পর, এই যে পর দেখুন। টেলের ফেদার দেখুন, টেলের ফেদার রয়েছে। এটা মেল না ফিমেল দাদা?
এটা মেল আছে,
মেল আছে, দেখতে পাচ্ছেন টেলের ফেদার। দাদার বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে পায়রা রয়েছে, দেখতে পাচ্ছেন। এক এক করে আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে ফিমেলটা আপনাদেরকে শো করাচ্ছি। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, টেলের ফেদার একটু দেখান, পর পর দেখুন, টেলের ফেদার একটু দেখান তো। এই যে টেলের ফেদার। এটা কি কালদমা রয়েছে বললেন?
চিনি কালদমা,
চিনি কালদমা, তাই তো?
বেনারস।
বেনারসের চিনি কালদমা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো পায়ের এটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা হাই স্ট্যান্ডিংটা একটু দেখে নিই। তো ফ্রেন্ডস পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং রয়েছে, মেল ফিমেল কনফার্ম আছে। এদেরকে এই মুহূর্তে ডিম বাচ্চা কিছু করেছে দাদা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। হাই স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর। এদেরকে উড়িয়েছিলেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদের প্রায় ভালো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, এটা কি আছে দাদা?
এটা বেনারস কালদম আছে।
আচ্ছা, এটাও কালদমা, তাই তো?
হুম
দেখুন এটাও মেল ফিমেল কনফার্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল।
ব্রিডিং পেয়ার আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো সেল হবে না?
না,
আচ্ছা, এর বেবি সেল হবে, তাই তো?
বেবি সে বেবি।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, যে চোখ রয়েছে, পরটা খুলে দেখান তো দাদা। দেখুন পর রয়েছে। আচ্ছা, লেজের পালকটা খুলে দেখুন। এই দেখুন টেলের ফেদার। এটা মেল না ফিমেল?
এটা মেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা মেল রয়েছে। দেখুন পাঞ্জাটা একটু শো করান তো। এই যে পাঞ্জা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, চলুন আমরা ফিমেলটা দেখি। তো প্রথমে আমরা মেল দেখালাম, তাই তো?
হুম হুম হুম, এটা ফিমেল আছে।
এটা ফিমেল রয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফিমেলের চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চোখের পায়রা রয়েছে এবং পায়রাগুলো খুব এগ্রেসিভ ও সাইজে ভালো আছে। দেখুন টেলের ফেদার, পর দেখুন, দেখতে পাচ্ছেন পর। টেলের ফেদারটা একটু দেখান তো। দেখুন এই যে টেলের ফেদার দেখতে পাচ্ছেন। ঠিক আছে, পাঞ্জাটা একটু খুলে দেখান, পাঞ্জাটা একটু দেখুন, পাঞ্জা। তো চলুন পায়রাগুলো আমরা স্ট্যান্ডিং দেখি। তো ফ্রেন্ডস দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং। তো কিছু দাদার বাড়ির ব্রিডিং পেয়ার আপনাদেরকে শো করাচ্ছে, এরপরে যেগুলো সেল আছে বা বেবি যেগুলো ব্রিডিং করাচ্ছে দাদা, ওইগুলো আপনাদেরকে শো করাবো। দেখুন পায়রাগুলো এগ্রেসিভ ভালো আছে।
চলুন আমরা নেক্সট দেখি। তো নেক্সটে দেখাচ্ছি দেখুন, এটাও কালদমা রয়েছে, তাই তো?
হুম হুম।
তাদের কাছে মোট কত পেয়ার আছে কালদমা?
ওই 15 পেয়ার মতন ধান।
মানে 15 পেয়ার ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
বাদ বাকি বেবি কিছু আছে তো সেলের জন্য কেউ যদি নিতে চায় এই মুহূর্তে পাবে তো?
হুম, হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে কালদমার? এটা কি,
এটা তো বেনারস রয়েছে,
এটা কি রয়েছে?
এলাহাবাদ।
এলাহাবাদি কালদমা, তাই তো?
হুম।
আচ্ছা চলুন আমরা এক এক করে মেল ফিমেল দেখি। তো চোখের কোয়ালিটি দেখুন, এটা মেল না ফিমেল রয়েছে?
এটা মেল আছে।
মেলের চোখের কোয়ালিটি দেখুন। ঠিক আছে, পরটা একটু খুলে দেখান তো। এই দেখুন পর, এই দেখুন পর। আচ্ছা পাঞ্জাটা একটু খুলে দেখান তো। এই দেখুন পাঞ্জা, টেলের ফেদারটা একটু দেখান। এটা আমরা মেল দেখাচ্ছি না ফিমেল?
হুম, মেল দেখা।
মেল দেখাচ্ছি। এই যে টেলের ফেদার দেখুন, টেলের ফেদার। তো প্রথমে আমরা মেল দেখালাম, এটা ফিমেল রয়েছে নাকি?
হুম, হ্যাঁ ফিমেল এটা।
দেখুন ফিমেল রয়েছে, চোখ দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। পরটা একটু খুলে দেখান তো। পর, এই দেখুন পর, খুব সুন্দর পর রয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন পাঞ্জাটা দেখান একটু। এই দেখুন, এই দেখুন পাঞ্জা দেখতে পাচ্ছেন, পাঞ্জা। ঠিক আছে, টেলের ফেদারটা খুলে দেখান। এই যে পর দেখুন, পর দেখতে পাচ্ছেন। দাদার কাছে এই মুহূর্তে 15 পেয়ার ব্রিডিং পেয়ার রয়েছে এবং বেবি কিন্তু প্রচুর পরিমাণে সেলের জন্য রয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো চলুন আমরা এক এক করে স্ট্যান্ডিং গুলো দেখে নিই। ফ্রেন্ডস, পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন। এটা কি কালদমা রয়েছে বললেন?
এলাহাবাদ।
এলাহাবাদি কালদমা, তাই তো?
হুম, হ্যাঁ
দেখুন হাই স্ট্যান্ডিং। তো চলুন আমরা নেক্সট পেয়ার দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন, এটাও কালদমা রয়েছে, নাজরা কালদমা, তাই তো?
হ্যাঁ, এটা নাজরা। হ্যাঁ নাজরা।
দেখুন নাজরা রয়েছে। এটাও মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ মেল ফিমেল।
এর কোনো বেবি আছে সেলের জন্য?
না বর্তমান নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা এক এক করে দেখি। ফ্রেন্ডস চোখের কোয়ালিটি দেখুন, এই যে চোখ রয়েছে দেখতে পাচ্ছেন।
মেল আছে।
এটা মেল, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, পরটা খুলে দেখুন। এই যে পর দেখতে পাচ্ছেন, দেখুন পর। টেলের ফেদারটা খুলে দেখান তো। পায়রাগুলো কিন্তু খুবই এগ্রেসিভ দেখতে পাচ্ছেন। এই যে পর দেখুন, এই যে পর। এটা কি সেল হবে?
না বর্তমান সেল হবে না।
আচ্ছা আচ্ছা, এটা সেল হবে না, তাই তো? ঠিক আছে, চলুন আমরা তো নেক্সটে দেখাচ্ছি। দেখুন এটা মেল না ফিমেল?
ফিমেল।
আচ্ছা এটা ফিমেল, তাই তো?
হুম,
দেখুন ফিমেলের চোখের কোয়ালিটি দেখুন, পায়রাগুলো এগ্রেসিভ দেখতেই পাচ্ছেন আপনারা। ঠিক আছে, পরটা খুলে দেখান তো।
দেখো পর খুলে দেখাচ্ছি, দেখুন এই যে পর, ঠিক আছে। টেলের ফেদারটা দেখান। দাদার কোনো ব্রিডিং পেয়ার সেল নেই, তাই তো?
হ্যাঁ
ব্রিডিং পেয়ার কোনো সেল হবে না। এই যে দেখুন টেলের ফেদার, এই দেখুন টেলের ফেদার দেখুন, নাজরা কালদমা। তো চলুন আমরা স্ট্যান্ডিং দেখি, হাই স্ট্যান্ডিং। হাই স্ট্যান্ডিং দেখুন পায়রা দুটোর মেল ফিমেল কনফার্ম আছে দেখুন। তো চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস দেখুন নেক্সটে দেখাচ্ছি ওদের বেবি। এতক্ষণ ধরে আপনাদেরকে যেগুলো ব্রিডিং পেয়ার শো করালাম ওদেরই বেবি এর মধ্যে আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কালদমা আছে।
এগুলো সবই তো কালদমা নাকি? আচ্ছা, কত ফেদার করে কমপ্লিট হয়েছে?
তিনটে চারটে।
আচ্ছা, 3 ফেদার 4 ফেদার এভাবে কিন্তু কমপ্লিট হয়েছে, তাই তো?
হ্যাঁ হুম,
প্রচুর পরিমাণে আরো আছে দেখুন, প্রত্যেকটা এক এক করে দেখাতে গেলে ভিডিওর অনেকটা লেন্থ বেড়ে যাবে, তাই না? একসঙ্গে রয়েছে, দেখাচ্ছি দেখুন। তো চলুন আমরা দাদার আরো যে ব্রিডিং হচ্ছে সেগুলো আপনাদেরকে একটু শো করে দিচ্ছি, দাদা কেমন প্রোডাকশন হচ্ছে সেগুলো দেখাচ্ছি। বেবিগুলো কিন্তু গ্রোথ ভালো আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বেবিগুলো প্রচুর পরিমাণে কালদমা রয়েছে। আচ্ছা, এই বেবি যদি আপনি সেল করেন, কেউ যদি নিতে চায়, এদের প্রাইস কেমন কি থাকবে?
2500 টাকা।
2500 টাকা পেয়ার।
হ্যাঁ,
ওগুলো কি ম্যাক্সিমাম প্রাইস না বার্গেনিং কিছু থাকবে?
মার্কেটিং না দেওয়ার সময় তখন একটু দেখা যাবে কি করা যায়।
আচ্ছা আচ্ছা, দেওয়া দেওয়ার সময় আপনারা কথা বলে নেবেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন।
হুম,
ঠিক আছে, চলুন আমরা দাদার প্রোডাকশন কিভাবে হচ্ছে সেগুলো একটু দেখে নিই। তো এখানে দেখুন ব্রিডিং করায় দাদা, এখানেও প্রচুর পরিমাণে রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এখানেও বেবি রয়েছে। এটা কত দিনের বেবি রয়েছে দাদা?
এটা 15-20 দিন মতো হয়েছে।
15-20 দিনের বেবি। দেখুন এখানে আবার ডিম রয়েছে, তাই তো?
হ্যাঁ
দেখুন এই দেখুন ডিম রয়েছে। চলুন আমরা ডিস্টার্ব করবো না, যেহেতু ডিম রয়েছে। এখানেও বেবি রয়েছে দেখুন, সিঙ্গেল বেবি, তাই তো?
হ্যাঁ, এটা সিঙ্গেল বেবি রয়েছে।
সিঙ্গেল বেবি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও ডিম রয়েছে নাকি?
হ্যাঁ, ও ডিমে বসে আছে।
এখানেও ডিম রয়েছে। প্রত্যেকটা খোপের মধ্যে কিন্তু ডিম বাচ্চা এভাবে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যেটা দেখুন, এটা
দেখুন এখানে রয়েছে, এখানেও ডিম রয়েছে, তাই তো?
হ্যাঁ,
দেখুন
এটাতে আছে,
এখানেও ডিম রয়েছে, প্রায় প্রচুর পরিমাণে কালদমা।
এখানে এই যেটাতে আছে।
দেখুন এখানেও ডিম পেড়েছে দেখুন। ঠিক আছে, দেখুন এখানেও রয়েছে নাকি?
হ্যাঁ, এখানে বেবি রয়েছে এখানে।
এটাও কালদমা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কালদমা আছে
দেখুন এখানেও কালদমা। দাদার প্রোটেকশন দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা খোপের মধ্যে কিন্তু ডিম বাচ্চা রয়েছে।
এই যে।
দেখুন এখানে ডিম, এখানেও ডিম, তাই তো?
হুম হুম,
দেখতে পাচ্ছেন এখানেও বেবি রয়েছে। এটা কাকরির বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখানেও ডিম রয়েছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আচ্ছা দাদা, আমি তো আপনার ফার্ম এই মুহূর্তে ভিজিট করলাম, দেখলাম প্রত্যেকটা খোপের মধ্যে ডিম না হলে বাচ্চা, এত সুন্দর প্রোটেকশন আমি এই মুহূর্তে অনেকগুলো ফার্ম ভিজিট করেছি, এত সুন্দর প্রোটেকশন আমি কোথাও দেখিনি।
হ্যাঁ,
এটা কিছু যদি ট্রিটমেন্ট থাকে একটু আমাদের দর্শককে বললে ভালো হতো, তাতে ওনাদেরও একটু সুবিধা হয়। ন্যাচারালি যদি কোনো ট্রিটমেন্ট করে থাকেন।
ট্রিটমেন্ট বলতে খাওয়া দাওয়া সেটা ঠিক হবে, পরিচর্যা ঠিক হবে রাখলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেবি ছোটো থেকে বেবি মানে বড় করলেই তবে প্রোডাকশন ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত বেবি কিন্তু আমরা দেখছি দুটো সিঙ্গেল, এক দুটো রয়েছে, বাদ বাকি পুরো প্রত্যেকটাই ডিম বাচ্চা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, দু এক ওগুলো এখন গ্রীষ্মকাল না, গ্রীষ্মকালে তো ডিম নষ্ট হবে, সব ডিম তো পাবো না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলুন। তো ফ্রেন্ডস নেক্সটে এলাম আর একটা ফার্মে এলাম, দেখতে পাচ্ছেন দাদারই ফার্ম এটা। এখানে কিছু ফেন্সি পিজন রয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াইট লক্ষা রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিছু কাগজিও রয়েছে, দেখুন,
কালো সবুজ
দেখতে পাচ্ছেন কালো সবুজও রয়েছে। মোট কত পেয়ার রয়েছে এইগুলো, এই হোয়াইট লক্ষাগুলো?
হোয়াইট লোকাগুলো 20 পেয়ার মতো,
20 পেয়ার টোটাল। লক্ষা আর এই গিরিবাজ এগুলো করে কালদমা এগুলো করে তো প্রায় 100 পিসের থেকে বেশি আছে।
বেশি হবে, 150 পিস মতো।
তাহলে মান্থলি খরচা কেমন কি আছে এদের
খরচ তো আছে, খরচের কোনো হিসাব নেই।
আনুমানিক, তাও একটা যদি বলতেন। দেখতে পাচ্ছেন এখানে খাবার কিছু রয়েছে, এখানে কি কি খাবার রয়েছে?
ওতে গম রয়েছে, আংটি রয়েছে, ভুট্টা আছে, ছোলা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখুন দেখাচ্ছে, এটা কি রয়েছে দাদা?
কালো সবুজ।
কালো সবুজ, তাই তো?
হুম
আচ্ছা চলুন আমরা একটু মেল ফিমেল এক এক করে দেখি। তো ফ্রেন্ডস প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি মেল, তাই তো? এটা মেল রয়েছে, দেখতে পাচ্ছেন মেলের চোখের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন।
হুম, মেল।
পরটা একটু খুলে দেখান তো, এই দেখুন পর, দেখতে পাচ্ছেন। পাঞ্জাটা খুলে দেখান, পাঞ্জা, এই দেখুন পাঞ্জা, নখও কালো, নখটা দেখি, দেখুন নখও কালো রয়েছে, কালো সবুজ, তাই তো?
হুম, কালো। হুম হুম,
চলুন আমরা নেক্সট দেখি। দেখতে পাচ্ছেন ফিমেল, ফিমেলের চোখের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন কালো সবুজ, অরিজিনাল কালো সবুজ রয়েছে, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল কালো। হ্যাঁ
দেখতে পাচ্ছেন অরিজিনাল কালো সবুজের বৈশিষ্ট্য কিছু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাবেন ওদের ঠোঁটও কালো হবে এবং পায়ের ফেদার, সরি পায়ের এটা নখটা ওটাও কালো, দেখতে পাচ্ছেন, দেখুন কালো রয়েছে।
হ্যাঁ, আঙুল রবি কালো।
ঠিক আছে, চলুন হাই স্ট্যান্ডিং দেখি। এই দেখুন পায়রা দুটো দেখুন সুন্দর জোড়া রয়েছে, তাই তো? এটা তো ব্রিডিং পেয়ার আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং।
এটা কি সেল হবে?
হ্যাঁ,
এটা সেল হবে না, এদের বেবি সেল করে দাদা, কোনো ব্রিডিং পেয়ার সেল করবে না, সমস্ত পায়রা কিন্তু বেবি সেল হবে, তাই তো?
সব বেবি স্যার। হ্যাঁ,
এই তো এই মুহূর্তে তো কোনো বেবি নেই।
না ওর মধ্যে নেই, বেবি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা এই কেজের মধ্যে কি রয়েছে?
এগুলো ছোটো ছোটো কাগজি রয়েছে, সাদা চোখ।
আচ্ছা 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 আচ্ছা, এর কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিমে বসে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।
ওর বেবি আছে।
এর বেবি আছে, তাই তো?
হুম হুম, ওর বেবি আছে, নিচেটাও আছে, তাই ডিমে আছে।
আচ্ছা আচ্ছা, এতেও ডিম রয়েছে, তাই তো? ঠিক আছে।
এখানে কিছু ফেন্সি পিজনও রয়েছে, তাই তো?
হ্যাঁ, ফেন্সি, ওটা লাল সরাজ রয়েছে ফেন্সি।
আচ্ছা আচ্ছা, এদের এই মুহূর্তে কোনো সেলের জন্য নেই না?
না,
আচ্ছা, এই যে লক্ষাগুলো রয়েছে এদের কেমন কি সেল প্রাইস থাকে?
ওগুলো 1500 টাকা করে প্রাইস।
1500 টাকা। বেবি না adult pair?
না, adult.
Adult pair.
হুম, হ্যাঁ,
Adult pair কি সেল করেন? আর বেবি?
বেবিও 1200 টাকা।
আচ্ছা আচ্ছা। তো হোয়াইট লক্ষার বেবিগুলো আপনার টেলের ফেদার দেখুন, ফুল রাউন্ড রয়েছে, তাই না?
হ্যাঁ,
পায়ের ফেদারটা একটু দেখি, পায়ের ফেদার দেখুন, পায়ের ফেদারগুলো দেখুন, পুরো হেভি বুট লক্ষার মতো, তাই না? বড় বড় পায়ের ফেদার দেখুন। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্যান্টেল রয়েছে, ইন্ডিয়ান লক্ষা দেখুন, দেখতে পাচ্ছেন। চলুন আমরা আরো কয়েকটা বেবি দেখে নিই। এটাও বেবি, তাই তো? এটাও হোয়াইট লক্ষার বেবি তো?
হুম হুম হুম, ওটা বেবি। হ্যাঁ হ্যাঁ,
দেখুন এদেরও টেলের ফেদার দেখুন কয়েকটা কেটে গেছে, তাই তো? মিডিলের অংশ নেই, দেখতে পাচ্ছেন।
হুম হুম, পটটা কাটছে।
এদের পায়ের ফেদারটা একটু ভালো করে দেখান তো, দেখুন পায়ের ফেদার দেখুন, হেভি বুট লক্ষার থেকে বড় বড় মনে হচ্ছে। দেখুন ইন্ডিয়ান লক্ষার এই পায়ের ফেদার এত বড় কিন্তু হয় না। দাদার কাছে এইসব কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছেন। দেখুন পায়ের ফেদার দেখুন। আচ্ছা, এই হোয়াইট লক্ষার বেবির কেমন কি প্রাইস দেন আপনি?
ওই 1200 1500, যে যেমন কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, যে যেরকম কোয়ালিটি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।